বিলুপ্ত হওয়া প্রাচীন ঐতিহ্যগুলোর মধ্যে অন্যতম কুয়া এবং ইন্দারা, যা একসময় পানির জন্য সুপেয় পানির একমাত্র উৎস ছিল। বিকেলবেলা গ্রাম বাংলার প্রতিটি মা বোনেরা সন্ধ্যাবেলায় কলসি নিয়ে কুয়া থেকে আনার সে চিত্র এখন আর দেখা যায় না। ফুলবাড়ি প্রতিনিধি আলমগীর হোসেন আসিফের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। তবে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার সাবেক ছিটমহল দাসিয়ারছড়া সংলগ্ন আজোয়ারটারি গ্রামে বিলুপ্ত প্রায় গ্রাম বাংলার ঐতিহ্য কালের সাক্ষী হয়ে আছে এখনো ইন্দিরাটি। গ্রামের ঐতিহ্য ধরে রাখার জন্য ওই এলাকাটির নাম দেওয়া হয়েছে ইন্দিরার পাড়। একসময়ের এই গ্রামের মানুষের সুপেয় খাবার পানির একমাত্র উৎস ছিল ইন্দিরাটি। এখনো ওই গ্রামের মানুষ অনেকেই ইন্দিরার বা কূপের পানি ব্যবহার করে। এই গ্রামের বেলাল হোসেন খলিফা মিয়া জানান, আমার বাপ দাদার কাছে শুনেছি ভোলা মামুদ নামে একজন গোয়াল সর্বদা দুধে পানি মিশিয়ে বিক্রি করতেন। দুধে পানি মিশানো মহাপাপ বিষয়টি জানতে পেরে তিনি পাপ মোচনের জন্য এই ইন্দিরাটি নির্মাণ করেন। পরবর্তীতে গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখতে সরকারিভাবে ইন্দিরাটি সংস্কার করা হয়। ফুলবাড়িতে ঐতিহ্যবাহী কালের সাক্ষী হিসেবে রয়ে গেছে ইন্দিরাটি।
আমাদের এই ইন্দিরাপাড় পূর্ব ঐতিহ্য পাকিস্তান পিরিয়ডে এটা এর নির্মাণকাল হয় তেরোশো সাতান্ন নির্মাণ হয় আর তেরোশো তেরো এটা তৈরি হয়। আমরা শুনেছি লোক মুখে, অর্থাৎ আমাদের দাদার দাদাদের মুখ দিয়ে, সেটা হলো মালিক ছিল ভোলানাথ, উনি নাকি আগে দুধ বিক্রি করত এবং দুধে পানি মিশাতো। এর ফলশ্রুতিতে উনি বুঝতে পারতো যে আমি এটা ক্ষতি করেছি এবং এর প্রতিশ্রুতি হিসাবে উনি এলাকায় একটা এই আমাদের ইন্দিরা মেরাম তৈরি করেন এবং মেরামত করে দেন। আগেরকার দিনে প্রায় বাড়িতে টিউবওয়েল ছিল না, তখন এটা ব্যবহৃত হতো খুব সুন্দরভাবে এবং এখনও অনেকে এর পানি ব্যবহার করে গোসল কাজে।
আগে তো এই এলাকায় কোনো আয়রন মুক্ত টিউবওয়েল ছিল না, যার কারণে হয়তো এলাকাবাসী এই ইন্দিরার পানি আর আর্সেনিক মুক্ত বিদায় দেওয়া হয়েছে। এই ইন্দিরা পানি ব্যবহার করছে, আগে খাচ্ছিল এবং গোসল করছিল। যাই হোক, এখন প্রতি বাড়ি বাড়ি আর্সেনিক মুক্ত টিউবওয়েল হওয়ার কারণে এখন এই ইন্দিরা বিলুপ্তর পথে, মানে অত ব্যবহার করে না মানুষ, না করার কারণে এখন শুধু একটু অল্প ব্যবহার হয়। সেটা হলো যারা গোসল করে, যাদের বাড়ি নাই আর্সেনিক মুক্ত টিউবওয়েল, তারা ব্যবহার করে। এখন গোসল টোসল দেওয়া হয়, খাওয়ার জন্য ব্যবহার করা হয় না। এই ইন্দিরা বর্তমান ব্যবহার হয় না, এখন বিলুপ্তর পথে, যার কারণে আশপাশ যারা আছি আমরা এলাকাবাসী, অর্থাৎ তারা ব্যবহার করি গোসলের জন্য এবং কাপড় চোপড় খসাখসি করি। এতটুকুই আমার।